এই ওলি আল্লাহর বাংলাদেশ এই শহীদ গাজীর বাংলাদেশ রহম করুন আল্লাহ রহম করুন আল্লাহ রহম করুন আল্লাহ রহম করুন আল্লাহ এই ওলি আল্লাহর বাংলাদেশ এই শহীদ গাজীর বাংলাদেশ রহম করুন আল্লাহ রহম করুন আল্লাহ আল্লাহ রহম করু প্রেমে শহীদ যারা আমরা তাদের বংশধর আমরা তাদের বংশধর তাদের পাথে তাদের মত কবুল করুন আল্লাহ কবুল আল্লাহ রহম আল্লাহ রহম করুন এই ইল আল্লার বাংলাদেশ এই আজি বাংলা দেশ রহম কর நল্লা রহম কর நল্লা রহম করু நল্লা নহম করু நল্লা এই সাহজালালের বাংলা ਸਹਮਤ ਦੂ ਮੇਰ ਬੰਗਲਾਦੇਸ਼ ਇਹੀ ਤੂੰ ਮੇਰੇ ਬੰਗਲਾਦੇਸ਼ ਕਨ ਜਹਾਨੇਰ ਬੰਗਲਾਦੇਸ਼ ਇਹ ਸ਼ਾਜਾ ਲਾਲੇਰ ਬੰਗਲਾਦੇਸ਼ ਸਹਮਤ ਦੂ ਮੇਰ ਬੰਗਲਾਦੇਸ਼ ਇਹੀ ਤੂੰ ਮੇਰੇ ਬੰਗਲਾਦੇਸ਼ ਕਨ ਜਹਾਨ ਮੇਰ ਬੰਗਲਾਦੇਸ਼ ਤਾਦਰ ਪਾਥੇ ਤਾਦਰ ਪਾਥੇ ਉਹ ਬੁਲ ਕੋ ਰੋ ਨੱਲਾ ਕੋ ਬੁਲ ਕੋ ਰੋ ਨੱਲਾ ਸਭਾਈ ਰਹੋਮ ਕੋ ਰੋ ਨੱਲਾ ਰਹੋਮ ਕੋ ਰੋ ਨੱਲਾ ਈ ਉਲੀ ਅੱਲ੍ਹਾ ਦੇ ਬੰਗਲਾਦੇਸ਼ ਈ ਸ਼ਹੀਦ ਬਾਜ਼ਿਰ ਬੰਗਲਾਦੇਸ਼ ਰਹੋਮ ਕੋ ਰੋ ਨੱਲਾ ਰਹੋਮ ਕੋ ਰੋ ਨੱਲਾ র আল্লাহ রহম করুন আল্লাহ এই শেখ বাংলাদেশ, বাংলাদেশ বাংলা বাংলাদেশ এই আমান বাংলাদেশ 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 এই শেখ বাংলাদেশ সরিয়ে বাংলাদেশ এই আমান বাংলাদেশ ভক্তি বাংলাদেশ তাদের পথে তাদের পথে কবুল কোরো নлла কবুল কোরো নাল্লা কবুল কোরো নлла কবুল কোরো নлла এই ওলি আল্লাহর বাংলাদেশ এই শহীদ গাজী বাংলাদেশ রহম কোরো নлла রহম কোরো নлла রহম কোরো